এই কর্মশালায় উপস্থিত নারায়ণগঞ্জ মহানগরী গাজীপুর মহানগর এবং টাঙ্গাইল জেলার উপস্থিত সকল উপস্থিত তিন জেলায় মঞ্চে উপস্থিত আলোচকবৃন্দ বৃন্দ আসলাম আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের সকলকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সকাল থেকে আপনারা এই কর্মশালায় যোগ করে যোগদান করেছেন এবং এর ভিতরে আপনারা এই কয়েক ঘন্টা ধরে আলোচনা করে আপনারা একত্রিশ দফাটা যেমন নিজেরা বুঝে নিয়েছেন এবং আপনারা নিজেদেরকে প্রস্তুত করেছেন একুশ দফার বিষয়গুলো যা আমরা দলের পক্ষ থেকে দিয়েছি যা আমরা আমাদের সাথে যে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামে ছিলেন আমাদের সাথে স্বৈরাচারী আন্দোলনে যারা আমাদের সহযোগী ছিলেন তাদের সকলের পক্ষ থেকে যে আমরা একত্রিশ দফা দিয়েছি এই একত্রিশ দফাটা আপনারা জনগণের কাছে পৌঁছে দেবার জন্য নিজেদেরকে প্রস্তুত করেছেন তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখন প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে স্বৈরাচার যখন এই দেশের রাষ্ট্র ক্ষমতা জনগণ অধিকারকে জনগণের অধিকার থেকে বঞ্চিত ক্ষমতা ধরে রেখেছিল অস্ত্রের জোরে তখন একটি স্লোগান আপনাদের সামনে আমি দিয়েছিলাম স্লোগানটি ছিল টেক ব্যাক বাংলাদেশ এই টেক ব্যাক বাংলাদেশের অর্থটা কী ছিল টেক ব্যাক বাংলাদেশের অর্থ খুব সংক্ষেপে যদি বলতে হয় অর্থাৎ জনগণের রাজনৈতিক অধিকার জনগণের মৌলিক অধিকার জনগণের বাক ব্যক্তি স্বাধীনতা এবং জনগণের নিজস্ব অর্থনৈতিক অধিকার জনগণের কাছে ফিরিয়ে আনা বাংলাদেশ বাংলাদেশের পররাষ্ট্রনীতি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের সমাজ ব্যবস্থা বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের বিচার ব্যবস্থা যাই বলি না কেন কী হবে সেটি বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষ সেটি ঠিক করবে খুব সংক্ষেপে যদি হয় তাহলে সেই এই সকল কথার সংক্ষিপ্ত কথা ছিল টেক ব্যাগ বাংলাদেশ টেক ব্যাক বাংলাদেশের প্রথম যেই অধ্যায়টা ছিল অর্থাৎ স্বৈরাচারের পতন অথবা স্বৈরাচারের পলায়ন এইটিতে সাফল্য অর্জন করা আল্লাহর রহমতে দেশের মানুষের সমর্থনে দেশের মানুষের সহযোগিতায় বাংলাদেশের গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলো সকলে মিলে সেই প্রথম অধ্যায়টি আমরা অর্জন করেছি স্বৈরাচারের শুধু পতনই হয়নি স্বৈরাচারের যে মাথা ছিল সে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এখন প্রিয় সহকর্মী বৃন্দ পনেরো বছর ষোলো বছর সেই ফ্যাসিস্ট বলি স্বৈরাচার বলি দুর্নীতিবাজ বলি যাই বলি না কেন অর্থাৎ যারা শুধু নিজেদের স্বার্থ হাসিলের জন্য নিজেদের আখের গোছানোর জন্য তাদের প্রভু ভিন দেশে যে তাদের প্রভু তাদেরকে খুশি করার জন্য যেভাবেই বলি না কেন দেশটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে গিয়েছে সেটি অর্থনৈতিকভাবে হোক শিশি প্রশাসনে হোক সেটি দেশের শিল্প ব্যবসা বাণিজ্য দেশের ঐতিহ্য শিক্ষা যাই বলি না কেন দেশের স্বাস্থ্য ব্যবস্থা সব কিছুকে ধ্বংস করে দিয়ে গেছে আজকের দিন আপনারা যে আলোচনাগুলো করেছেন আপনাদের সামনে মঞ্চে যে আমাদের আলোচক বৃন্দ আছে যারা ঢাকা থেকে গিয়েছেন আপনাদের সামনে যে সবকিছু তুলে ধরেছেন একত্রিশ দফা আপনারা আমি এখানে আপনাদের সাথে যোগদান করার পরেও বিভিন্ন সহকর্মী যে বিভিন্ন প্রশ্ন করেছেন সকল বিষয় কি ছিল সকল বিষয় ছিল দেশের মানুষের বেকার সমস্যা যারা বেকার সকল বিষয়ে আলোচনার মূল লক্ষ্য ছিল দেশের মানুষের স্বাস্থ্য নারীদের স্বাধীনতা বা নারীদেরকে স্বাবলম্বী করা দেশের ভবিষ্যৎ প্রজন্মদের শিক্ষা ব্যবস্থা এই নিয়ে আপনাদের কিন্তু আলোচনা ছিল অর্থাৎ আপনারা আজকে সারাদিন সময়টা ব্যয় করেছেন দেশের জন্য দেশের মানুষের জন্য দেখুন আমি গতকালকে একটি কথা বলেছি এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সকলে এক একজন রাজনৈতিক কর্মী একটি রাজনৈতিক দলের বা একজন রাজনৈতিক কর্মীর সবচেয়ে বড় সফলতা কি সবচেয়ে বড় সফলতা হচ্ছে আপনার প্রতি যখন মানুষের বিশ্বাস থাকে আস্থা থাকে আপনার প্রতি একজন রাজনৈতিক কর্ম কর্মী হিসাবে অর্থাৎ অথবা আপনি একজন রাজনৈতিক দল হিসেবে। আপনার পিছিয়ে যখন মানুষের লম্বা লাইন থাকে আপনার মিছিলটি যখন বড় হয় আপনার জনসমাবেশটি যখন বড় হয় এটি জনগণের আপনার প্রতি যে আস্থা বা বিশ্বাস আছে তার একটি প্রতিফলন তার একটি প্রতিফলন সম্পূর্ণ না কিন্তু ভোটের মাধ্যমে গণতান্ত্রিক বিশ্বে ভোটের মাধ্যমে জনগণের সমর্থন পাওয়াটা হচ্ছে সভ্য সমাজে জনগণের সমর্থন পাওয়াটাই হচ্ছে জনগণের আস্থা বিশ্বাসের প্রতীক বা প্রতিফলন কাজেই সহকর্মীবৃন্দ আমরা যদি এইভাবে দেখি যে আপনাদের পেছনে আপনারা যখন বের হন কোন কর্মসূচি নিয়ে বের হন আপনাদের পিছনে মিছিলে মানুষের যেই সমাবেশ থাকে আমাদের সমাবেশগুলোতে মানুষের যেই ভিড় থাকে সেটির মাধ্যমে একটি আস্থা প্রকাশ পেয়েছে জনগণের আস্থা কিন্তু আরেকটি আস্থা যেটি বিশ্বে গণতান্ত্রিক আস্থা বা ভোট হিসাবে বিবেচিত সেই ভোটের আস্থাটি আমাদেরকে অর্জন করতে হবে সেই ভোট গ্রহণ অনুষ্ঠানটি হয়নি এবং সেই ভোট গ্রহণ অনুষ্ঠানটিতে আস্থা অর্জন করতে হলে শুধু তো মুখের কথা বললে হবে না আমরা দেশের জন্য রাষ্ট্রের জন্য মানুষের জন্য কি করতে চাই মানুষ এটি জানতে চায় আপনারা এই যে প্রশ্ন করেছেন যে কি হবে ওটা কি হবে এটা হলে কি হবে ওর তাদের জন্য কি হবে কেন এই জন্যই প্রশ্নগুলা করেছেন আপনারা কি শুধু নিজেরা জানতে চাইছেন শুধু নিজেরা জানার জন্য জানেননি আপনারা এই জন্য জানতে চেয়েছেন কারণ এই কথাগুলো মানুষের সাথে আপনাদের হয় আপনি সামাজিক অনুষ্ঠানে যান ধর্মীয় অনুষ্ঠানে যান বাজার ঘাটে যান বসে গল্প করেন বন্ধু বান্ধবের সাথে যারা রাজনীতি করে না তারা কিন্তু আপনাকে যখন জানে যে তারা চিনে আপনাকে জানে যে আপনি একজন বিএনপির কর্মী আপনি হতে পারেন বিএনপির হতে পারেন যুব দল হতে পারেন ছাত্র দল হতে পারেন কৃষক দল হতে পারেন মহিলা দল হতে পারেন আনজীবী ফোরামের একজন সদস্য কিন্তু জানে আপনি বিএনপি এবং সেই জন্যই আপনাকে জিজ্ঞেস করে এবং জিজ্ঞেস করার আরেকটি কারণ আছে এবং তারই প্রতিফলন হিসেবে কিন্তু আপনারা আজকে আমাদেরকে জিজ্ঞেস করেছেন আমাকে জিজ্ঞেস করেছেন যে এই হলে কি করবো আমরা কি করব। এবং আপনাকে জিজ্ঞেস করার আরেকটি কারণ হচ্ছে যে আপনি শুধু না আপনি সামগ্রিকভাবে দল এই দলের উপরে মানুষ আস্থা বিশ্বাস রাখে বলেই কিন্তু জিজ্ঞেস তোমরা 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 কি কি করবা করবা ওটার এই হলে কি করবা সেই জন্যই জানতে চাই এখন সহকর্মী ওই যে একটু আগে যেটা বললাম আস্থার একটা পর্যায়ে আমরা আছি কিন্তু এই আস্থার পর্যায়টাকে তো তোমাদের ধরে রাখতে হবে তাই না যাতে আপনি ভোট পর্যন্ত পারেন এবং এখানে আরেকটি বিষয় আছে আগামী ভোটই কিন্তু শুধু ভোট না এখানে হয়তো অনেকে বলছেন যে অথবা এই অনুষ্ঠানের বাইরে অনেক ব্যক্তি আছেন যারা হয়তো আমার কথা শুনে বলবেন যে কি তারেক রমান শুধু ভোট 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 কথা বলছে এই হ্যাঁ আমরা তো ভোটের কথা বলবো আমরা তো রাজনীতি করি আমরা একটি রাজনৈতিক দল ভোটের কথা বলবো এটা একটা নর্মাল ব্যাপার স্বাভাবিক ব্যাপার ভোট কথা আমরাই বলবো এটাই স্বাভাবিক ব্যাপার এখন সহকর্মীবৃন্দ আগামী নির্বাচন আমি গতকালকেও বলেছি একটি কঠিন নির্বাচন হবে এবং শুধু আগামী নির্বাচন করেই কি আপনি খান্ত দিয়ে দিবেন আপনি তো পরের নির্বাচনের জন্য প্রস্তুত হবেন কাজী এই নির্বাচনে আপনি একত্রিশ দফার কথা বলছেন আগামী সামনে যে নির্বাচনটি হবে যে আপনি সুযোগ পেলে জনগণের সমর্থন পেলে আপনি এই এই কাজগুলো করবেন মানুষ দেখতে চায় আপনি কি করবেন মানুষ এখন জানতে চায় আপনি সতেরো বছর সুযোগ পাননি আপনাকে সেই সুযোগ দেওয়া নেই আপনি সুযোগ পেলে আপনি কি করবেন এখন শুধু কিন্তু শুধু কথাই চিড়া ভিজবে না আপনাকে আপনারা আমাকে যেভাবে জিজ্ঞেস করেছেন আপনারা মঞ্চে যারা আছেন আলোচক তাদেরকে যেভাবে জিজ্ঞেস করেছেন পুঙ্খানুপুঙ্খ আপনাকে ঠিক জনগণকে সেভাবেই জবাব দিতে হবে আমাদেরকে যেভাবে জিজ্ঞেস করেছেন জনগণ আপনাকে সেভাবে জিজ্ঞেস করবে কাজে জনগণকে কনভিন্স করতে হবে আপনার তাদেরকে মানাতে হবে তাদেরকে ইচ্ছে তাদের আস্থা বিশ্বাস আছে কিন্তু সেটিকে ধরে রাখতে হবে এবং পরবর্তী নির্বাচনের পরে আপনি সুযোগ পেলে আপনাকে সেগুলি বাস্তবায়ন করতে হবে কারণ তারপরের নির্বাচনে আপনাকে কিন্তু প্রমাণ দিয়ে দেখাতে হবে যে আপনি এই নির্বাচনের আগে এই বলেছেন এবং সুযোগ পাবার পরে আপনি এই করেছেন কতটুকু করেছেন জনগণ দেখতে চায় হ্যাঁ হয়তো বা আমরা সব কিছু করতে পারবো না কিন্তু আমাদের যদি আমরা যদি জনগণের সামনে তুলে ধরতে পারি প্রমাণ করতে পারি সত্যিকার ভাবে দেখাতে পারি সমস্যা ছিল কিন্তু আমরা চেষ্টা করেছি এতটুকু আমরা এগোতে হয়তো পুরোটা পারিনি জনগণ নিশ্চয়ই সেটি বিবেচনা করবে জনগণ নিশ্চয়ই সেটি বিবেচনা করবে কিন্তু সহকর্মীবৃন্দ এই যে জনগণের আস্থা এই যে জনগণের বিশ্বাস এইগুলিকে আমাদের ধরে রাখতে হবে দল হিসাবে বলেন একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলেন আপনারা এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন তিন জেলায় প্রায় তিন হাজারের কাছাকাছি মানুষ উপস্থিত আপনারা আজকে হয়েছেন তিন হাজারের বেশি হবেন খুব সম্ভব এই তিন জেলা মিলে হয়েছেন এই তিন হাজার মানুষ চোখ বন্ধ করে আমি বলে দিতে পারি প্রত্যেকটি মানুষের নামে একটি করে হলো মিথ্যে বা গায়েবি মামলা আছে যারা স্বৈরাচার সময় দিয়েছিল আছে না প্রত্যেকটি না একটি করে হলো মিনিমাম একটি মামলাও আপনাদের বিরুদ্ধে আছে কিন্তু সেই মামলার পরেও সেই মামলা সেই অত্যাচার নির্যাতন ঘরে থাকতে পারেননি এই সাদা পোশাকে ডিবি পুলিশের এদের অত্যাচার নির্যাতন তারপরেও তাদের যে স্বৈরাচারে যে দল ছিল কি কী সব ছিল তাদের হেলমেট বাহিনী হাতুড়ি বাহিনী এদের অত্যাচার নির্যাতন ঘরে থাকতে পারেননি পালিয়ে পালিয়ে থাকতেছে তারপরেও কিন্তু আপনারা জনগণের পক্ষে কথা বলতে ছাড়েননি জনগণের অধিকার রক্ষার যে সংগ্রাম সেটা থেকে আপনারা পিছিয়ে আসেননি শঙ্কর বিবৃন্দ কাজী আপনারা যখন এত দূর কষ্ট করেছেন কেন আপনারা এমন কাউকে সুযোগ দিবেন যে নিজের স্বার্থ হাসিলের জন্য আপনার এই কষ্টে পানি ঢেলে দিবে কেন সেই সুযোগ আপনি দিবেন কেন কিছু সংখ্যক লোক তার নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য স্বার্থ হাসিলের জন্য আমাদের এত কষ্টের মধ্যে পানি ঢালার চেষ্টা করছে এই যে সারাদিন আপনারা এখানে বসেছেন আপনি তো সারা দিন গোটা আটটা দশটা ঘন্টা এখানে আপনি ব্যয় করেছেন আপনি সময় দিয়েছেন এই যে বসে থেকেছেন এটার জন্য একটা এনার্জি লাগে এই যে আপনি এসেছেন তার জন্য অর্থ খরচ হয়েছে আপনার বাস ভাড়া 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 বা বা সিএনজি দেন আপনি দিয়েছেন অর্থ খরচ হয়েছে আপনার সময় আপনার পরিশ্রম আপনার অর্থ আপনি কেন খরচ করেছেন আপনার আদর্শকে তুলে ধরার জন্য আমরা দেশ নিয়ে যেই পরিকল্পনা করছি সেগুলো যাতে আমরা বাস্তবায়ন করতে পারি সেটি ভালোভাবে জেনে নিয়ে গিয়ে জনগণের কাছে উপস্থাপন করা জনগণকে এটি ভালোভাবে বুঝানো যাতে জনগণ আরো দৃঢ়ভাবে আপনাকে সমর্থন দেয় তাহলে আপনি যখন এতগুলো কষ্ট করলেন সহকর্মীবৃন্দ কেন আপনার পাশে বা পেছনের লোকটা সে যদি নিজের স্বার্থ হাসিলের জন্য এমন কিছু করে যা আপনাকে আপনার দলকে বিতর্কিত করবে কেন আপনি সেই সুযোগ দিবেন তাকে কেন দিবেন দেবার কি একটি কোন যৌক্তিক কারণ আছে যে আপনি তাকে সেই সুযোগ দিবেন তার ব্যক্তিসার্থ হাসিলের জন্য আমরা তো ব্যক্তিস্বার্থ নিয়ে এখানে কোনো আলাপ করিনি সারাদিন কেউ কি কারো ব্যক্তিস্বার্থ নিয়ে এখানে সারাদিন আলাপ করেছেন কেউ ব্যক্তি স্বার্থ নিয়ে আলাপ করেন প্রত্যেকে আপনারা দেশ দেশের মানুষের জন্য সারাদিন চিন্তা করেছেন আলাপ করেছেন কথা বলেছেন আপনারা কাজেই সহকর্মীবৃন্দ আপনারা প্রায় বলেন আমি প্রতি অনুষ্ঠানে বলি আমার সাথে যখন কথা হয় সেটি ইউনিয়ন পর্যায়ে হোক গ্রাম পর্যায় হোক জেলা পর্যায় হোক উপজেলা থানা পর্যায়ে হোক বিভাগ পর্যায় হোক যেই নেতা সহকর্মী যে কর্মীর সাথে আমার কথায় একটি কথা আপনারা বলেন মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে ইয়াস মানুষ যদি বিএনপির দিকে তাকিয়েছে আপনাকেও তাকাতে হবে জনগণের দিকে আপনাকেও তাকাতে হবে মানুষের দিকে অর্থাৎ এই জন্য তাকাতে হবে তার কথা আপনাকে চিন্তা করতে হবে আপনাকে বুঝতে হবে আচ্ছা আমার এলাকার জনগণ আমি কিভাবে চললে পছন্দ করবে আমি কিভাবে কথা বললে আমাকে পছন্দ করবে আগে থেকে বেশি আমি কি করা উচিত কি করা এ বিষয়ে আপনাকে নজর রাখতে হবে শুধু এ আপনাকে নজর রাখলে চলবে না শুধু আপনার একা করলে চলবে না আপনি যে এখানে গলাকে পাঁচলে যে এখানে উপস্থিত হয়েছেন আপনি আপনি দেখুন আপনার ওইখানে কিন্তু নামের সাথে লেখা আছে আপনি কি একটা পদবি আছে আপনার আপনার যে গলায় যে কাঠটা ওখানে একটা পদবি আছে আপনার এই পদবিটা মানে হচ্ছে আপনি নেতৃত্ব দিচ্ছেন আপনার আন্ডারে দশজন বিশ জন একশো জন পাঁচশো জন হাজার নেতা বা কর্মী আছে আপনার নিচে যারা আপনাকে খেয়াল রাখতে হবে তাদেরকে যাতে তারা কেউ গড়বর করতে না পারে গড়্বর করতে না পারে একটা পরিবারে যেখানে পাঁচজন সাতজন আটজন দশজন ভাই বোন থাকে দু একটা একটু দুষ্টু টুষ্টু থাকে ওগুলোকে একটু টাইট দিয়ে রাখতে হয় ওগুলোকে টাইট দিয়ে রাখতে হয় যাতে দুষ্টামি না করে ওই পাশের বাড়ির রামটা যাতে ঢিলা না মারে পাশের বাড়ি প্রতিবেশী যদি একটু একটু রাগি হয় তো অনেক সময় দুষ্টু ছেলেরা করে ঢিলা মারে রাখতে পারে এই যে পরিবারের ওই যে ভাইটা বা যে সন্তানটা এরকম একটু দুষ্টামি করে ওকে দিয়ে রাখতে আমাদের দলের মধ্যে হয়তো এরকম থাকতে পারে একটু দুষ্টু থাকতে পারে এদেরকে টাইট দিয়ে রাখতে হবে এরা বুঝেই হোক না বুঝেই হোক দলের ক্ষতি করে ফেলছে বা ফেলে অনেক সময় কিন্তু আপনাদেরকে রাখতে হবে এই যে বললাম যে গলায় পাশটা এখানে পদবিতে লেখা আছে এটা তবে একটা মর্যাদা আছে শুধু কি মর্যাদা আছে মর্যাদার পাশাপাশি একটা দায়িত্ব বোধ আছে একটা দায়িত্ব আছে সহকর্মীবৃন্দ আপনাকে সেই দায়িত্বটা যেই পদটা লেখা আছে আপনার এই পাশের মধ্যে এই দায়িত্বটা আপনাকে নিতে হবে পালন করতে হবে এবং এই দায়িত্বটা অনেক গুরুত্বপূর্ণ এই দায়িত্বটা অনেক গুরুত্বপূর্ণ আজকে আপনারা এখানে সংসদ নিয়ে আলোচনা করেছেন আপনারা এখানে বিচার বিভাগ নিয়ে আলোচনা করেছেন আপনারা এখানে উচ্চ কক্ষ নিয়ে আলাপ করেছেন আমি যদি বলি আজকে আপনারা হচ্ছেন বিএনপির পার্লামেন্ট সদস্য আপনারা হচ্ছেন বিএনপি যে সংসদ বিএনপি নামক যে সংসদ সেই সংসদের সদস্য আপনারা বুঝতে পারছেন আমি কি কথাটা বলছি আপনারা হচ্ছেন বিএনপি যেই সংসদ সেই বিএনপি সংসদের মেম্বার আপনারা তাহলে সংসদ বিএনপি নামক সংসদের যদি মেম্বার হন আপনারা আপনাদের দায়িত্ব আছে দায়িত্ব কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব গুরুত্বপূর্ণ দায়িত্ব কাজে আসুন সহকর্মীবৃন্দ আজকের এই একত্রিশ দফা আমরা ঘর বা এই প্যান্ডেলের ভিতরে সীমাবদ্ধ রাখবো না আজকের এই দফা আমরা ছড়িয়ে দিব আমরা ছড়িয়ে দিব গ্রামে গ্রামে প্রত্যন্ত মানুষের কাছে আমরা ছড়িয়ে দিব আজকে আজকে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে তাদেরকে বলতে হবে ভাই আমি এই করতে চাই আমাকে তুমি সুযোগ দাও আমি এই করতে চাই তোমার জন্য আমি এই করতে চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি মা বোনদের জন্য এই কাজ করতে চাই আমি কিন্তু তোমার সমর্থন ছাড়া আমি পারবো না আর তুমি যদি আমাকে সমর্থন দাও আমি আমার সর্বোচ্চ দিয়ে তোমার জন্য দেশের জন্য দেশের মানুষের জন্য আমি চেষ্টা করব। এই আস্থাটা ধরে রাখতে হবে সহকর্মীবৃন্দ এই আস্থাটা ধরে রাখতে হবে আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার কর্মী হিসেবে দলের কর্মী হিসেবে আস্থা ধরে রাখার দায়িত্ব জনগণের না জনগণ দেখবে কার প্রতি তার আস্থা আছে সে সেই দিকে যাবে কাজী আসুন আজকে আমরা যেরকম এখানে ট্রেনিং নিলাম সকাল থেকে আমরা যেরকম নিজেদেরকে প্রস্তুত করলাম যে আমরা জনগণের কাছে পৌঁছে দিব আমাদের কাজগুলো আমাদের কথাগুলো আমাদের উদ্দেশ্য লক্ষ্য পৌঁছে দেব একই সাথে আমরা নিজেদেরকে সংযত রাখবো অনেক কিছু থেকে সংযত রাখবো যেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখলে এবং আমাদের সহকর্মীদেরকে বাধ্য করব সংযত থাকতে যেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখলে মানুষের আস্থা আমাদের উপরে বৃদ্ধি পাবে মানুষের বিশ্বাস আমাদের উপরে বৃদ্ধি পাবে আমাদের সুনাম বৃদ্ধি পাবে আমরা সেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখবো মানুষ যা চায় না ভাই রাজনীতি করেন কেন আপনি করেনি তো মানুষের জন্য তো যেই মানুষের জন্য আপনি রাজনীতি করেন এমন কাজ কেন আপনি করবেন যেখানে আপনার আস্থার সংকট দেখা দিবে তাই না আস্থার সংকট দেখা দিবে এরকম কাজ আমরা করব না সহকর্মীবৃন্দ আমাদের বহু সহকর্মী গুম হয়েছে খুন হয়েছে গত পনেরো ষোলো সতেরো বছরে জুলাই আগস্ট মাসে আমাদের আহ জনের উপরে নেতা কর্মী সারা দেশে আমাদের খুন হয়েছে পাঁচ শতাধিকের উপরে মানুষ সহকর্মী আমাদের হত্যা শিকার হয়েছে এই জুলাই আগস্ট মাসে আর কোন রাজনৈতিক দলের হয়েছে না আমার জানা নেই অন্তত আমার দলের নেতাকর্মীরা পাঁচশোর মতন নেতাকর্মীরা খুনের শিকার হচ্ছে হাজার হাজার নেতাকর্মী আপনাদের এই মঞ্চে এই এই স্থলে অনেকে বসে আছেন যারা বিভিন্নভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কতজনের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে ঘর বাড়ি ভেঙে দিয়েছে আওয়ামী লীগের লোকজন সেগুলি কি ভুলে গিয়েছেন আপনারা কেন ভুলে যাবেন সেগুলো সেগুলো ভুলে যাবেন না এবং একটি কথা আপনাদেরকে আজকে আমি বলি আমি যেভাবে চিন্তা করি পুরো বিষয়টাকে আমার সাথে অন্যায় হয়েছে অবিচার হয়েছে আমার পরিবারের সাথে হয়েছে আমার বাবাকে হত্যা করা হয়েছে আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে তাকে অত্যাচার করা হয়েছে আমার ভাই মৃত্যু বরণ করেছে কারণে আজকে এর জবাব যদি আমাদেরকে দিতে হয় এই অন্যায় অত্যাচারের আপনাদের সাথে যে অন্যায় হয়েছে আমাদের বহু নেতাকর্মী বাবা মারা গিয়েছে মা মারা গিয়েছে স্বজন মারা গিয়েছে হাত করা অবস্থায় তাকে জানাজা করতে বাধ্য করেছে আমাদের বহু সহকর্মী মারা গিয়েছে জেলখানার ভিতরে হাত করা অবস্থায় নিশ্চয়ই আপনাদের সেগুলো মনে আছে এখন আমরা যদি এই সকল অন্যায়ের অবিচার অত্যাচারের জবাব দিতে চাই যদি জবাব দিতে হয় তাহলে তারা যা করেছে সেভাবে করলে জবাব দেওয়া হবে না তাহলে তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না সে অধম বলে কি আমরাও অধম হব নাকি আমাদেরকে যদি জবাব দিতে হয় আমাদের একত্রিশ দফা যদি আমরা সফল করতে পারি তাহলেই জবাব দেওয়া হবে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা যারা দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা চায় চায়না এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক যারা চায় না এদেশের মানুষ রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে সফল হোক স্বাবলম্বী হোক যারা এটা চায় না আমরা যদি একত্রিশ দফা সফল করতে পারি তাহলে মানুষের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি তাহলেই তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে তাদের কায়দায় আমরা জবাব দেব না তাদেরকে তাদেরকে আমরা জবাব দেব আমার কায়দায় কি সেই কায়দা যা শহীদ জিয়া করতে চেয়েছিলেন দেশ এবং মানুষের জন্য সেই কাজটি করা যা দেশনেত্রী খালেদা জিয়া দেশ এবং দেশের মানুষের জন্য করতে চেয়েছিলেন সেই কাজটি করা যা আমরা একত্রিশ দফায় বলেছি সেই কাজগুলোকে সফল করার মাধ্যমেই আমরা সেই ষড়যন্ত্রকারীদের জবাব দিতে পারব সেই স্বৈরাচারদের জবাব দিতে পারব কাজে আসুন সহকর্মীবৃন্দ আমরা আজকে প্রতিজ্ঞা নেই আমরা আজকে শপথ গ্রহণ করি একত্রিশ দফাকে যেভাবে আমরা পৌঁছে দিব মানুষের কাছে একইভাবে সেই একত্রিশ দফাকে যাবে আমরা সফল করতে পারি ওই স্বৈরাচার ওই ষড়যন্ত্রকারীদের জবাব দেওয়া দিতে পারি একত্রিশ দফাকে সফল করার মাধ্যমে তার জন্য মানুষের আস্থা মানুষের বিশ্বাসকে আমাদের প্রতি কিভাবে ধরে রাখবো সেই পরিকল্পনা আমরা গ্রহণ করি সেই প্রতিজ্ঞা আমরা গ্রহণ করি সহকর্মীবৃন্দ সকল সহকর্মীবৃন্দ আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসুন আমাদের টেক ব্যাক বাংলাদেশ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি টেক ব্যাক বাংলাদেশের কাজ শুরু করতে হবে আসুন আমরা সেই কাজ শুরুর প্রতিশ্রুতি প্রতিজ্ঞা করে আমরা আজকে এখান থেকে বিদায় নি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ